বৃহস্পতিবার কোচবিহার পৌরসভার পৌরপতি এক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেন। জাল বার্থ সার্টিফিকেট উদ্ধার হয় কোচবিহারে। পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সংবাদ মাধ্যমে জানান, গত এক বছরে প্রায় সত্তর থেকে বাহাত্তরটি জাল সার্টিফিকেট উদ্ধার হয়েছে। চেয়ারম্যান আরও জানান, পৌরসভার বিভিন্ন পরিষেবার ডিজিটাল করার সময় এই জাল সার্টিফিকেট তার নজরে আসে। তিনি বলেন, ডিজিটাল রেকর্ড তৈরির সময় বিভিন্ন তথ্য যাচাই করা হচ্ছিল, ঠিক সেই সময় এই তথ্যের হদিশ পান তিনি। পৌরসভার পক্ষ থেকে পুরো বিষয়টি যথাযথ তদন্তের জন্য পুলিশকে জানানো হবে বলেও তিনি জানান। কে বা কারাই জাল শংসাপত্র তৈরির কাজ করছে তা খতিয়ে দেখবে প্রশাসন। এই ঘটনার সাথে কোচবিহার পৌরসভার কোনো কর্মী যুক্ত রয়েছে কিনা তাও যথাযথভাবে তদন্ত করা হয়েছে।
এতদিন থেকে আহ, পৌরসভা জমা পড়েছে, তা পৌরসভা কি ব্যবস্থা নিচ্ছে বা আইডেন্টিফাই করার চেষ্টা করছে কারা করছে?
এগুলি পুরোনো দিনের সব বেশিরভাগই বার্থ সার্টিফিকেট, দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর যখন ম্যানুয়াল ছিল মেনলি তখনকার, এখন তো ডিজিটাল হয়েছে। তো এটা ঠিকই এসআইআর এর ঘোষণার পর থেকেই মানে মানুষ সবাই আসে এখানে ডিজিটাল করে নিতে। ডিজিটাল করতে আসে আমাদের যে আধিকারিক যারা আছে নিচে বার্থ সেকশনে যারা দায়িত্বে আছে, তারা তারা যখন চেকিং করে তখন করতে করতে এই একটা দুটো করে প্রায় দিনই বের হয়, তাতে প্রায় সত্তর বাহাত্তরটা হয়ে গেছে জমা। তো আমরা ইতিমধ্যেই এর আগেও পুলিশকে একবার জানিয়েছিলাম, আমরা মনে ভেবে ভেবেছি যে পুলিশকে আমরা জানাবো। এটা একটা জাল চক্র আছে বাইরে, যারা এই সমস্ত করে, গ্রামের সাধারণ মানুষ তারা বুঝতেও পারে না, ভাবছে যে সত্যি বোধহয় পৌরসভার থেকে বা এই সার্টিফিকেট নিয়ে এসে দিয়েছে, এরকম একটা চক্র কাজ করছে। তো পুলিশ নিশ্চয়ই এই চক্রের ব্যাপারে তদন্ত করবে, তদন্ত করলে হয়তো কিছুটা বোঝা যাবে।
দাদা, এই সার্টিফিকেটগুলো কত লাস্ট কতদিনের মধ্যে ধরা পড়েছে বাহাত্তর তিয়াত্তর টাকা?
এটা এই তো বছর খানেক হয়ে গেল।
এতদিন পুলিশের কেন জানলেন না?
পুলিশে এর আগে জানা জানানো হয়েছে, একটা দুটো দিয়ে জানানো হয়েছে। আর জানানোর থেকে বড় কথা হলো যারা আসে না তারা এত মানে লেখাপড়া জানে না, গ্রামের একদম এরকম মানে কি আর বলবো, ওরা বলতে পারে না যে কে কে করে দিয়েছে সার্টিফিকেট, কার কাছে নিয়েছে সার্টিফিকেট, সেটাও জানে না। হয়তো বলে যে স্বামী করছে বা আমার শ্বশুর করে ছিল, তিনি মরে গেছে, তিনি এটা করে দিয়ে গেছেন, এরকম নানা রকম কথা বলে। যার জন্য আমরা রেখেছি এটা খুব। আমরা যখন বার্থ সার্টিফিকেট ডিজিটাল দিচ্ছি তখন চেক করেই দিচ্ছি, আমরা এখন কেয়ার নিয়ে চেক করে দিচ্ছি।
পৌরসভার পক্ষ থেকে কি পুলিশে কোনো এফআইআর করা হবে?
পুলিশকে জানানো হবে।
নমস্কার, আমি করুণাময়, Principal Architect, Beyond Architecture Planning Studio Private Limited, Kolkata. P R M Banani Cooch Behar শহরের প্রথম lifestyle and high rise apartment.
নমস্কার, আমার নাম প্রতীক সিনহা, আমি পিআরএম গ্রুপের সাইট ইঞ্জিনিয়ার। চলুন আজকে নিয়ে যাই আমাদের পিআরএম বনানীর কনস্ট্রাকশনের ভার্চুয়াল ট্যুরে। আমাদের এখন ফার্স্ট ফেজের কনস্ট্রাকশনের জন্য দুটো টাওয়ারের কাজ চালু হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে টাওয়ার ওয়ান আর এটা হচ্ছে টাওয়ার টু।
আমাদের এই টাওয়ার ওয়ানের দুটো ফ্লোর কমার্শিয়াল রয়েছে।
আমাদের এই দুটো ফ্লোর কমার্শিয়ালের মধ্যে অলরেডি স্টুডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
তার উপর থেকে বাদ বাকিটা পুরোটা রেসিডেন্সিয়াল হবে। এখন আমাদের দুটো ফ্লোর যে কমার্শিয়াল রয়েছে, সেই দুটো ফ্লোরের স্ট্রাকচারাল কাজ অলরেডি কমপ্লিট। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন পিআরএম।